আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে DB BET-এ চলে আসছি, ক্র্যাশটা ট্রাই করব এবং খুবই অল্প সময়ে প্রফিট করার চেষ্টা করব। সো আমার ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন অ্যান্ড এনজয় করুন। তো ফার্স্ট অফ অল আমি ক্র্যাশে যাব। সো ক্র্যাশটা খুঁজতেছি, সো ক্র্যাশটা পেয়ে গেছি। তো ব্যালেন্স যেহেতু আমার আঠাশ হাজার টাকা আছে, সো বেশি করে স্ট্রাইক নিতে হবে। ফার্স্ট অফ অল দুইশো টাকা দিয়ে দেখি আসলে কি হয়, গেমের অবস্থাটা কি। আসলে গেমের অবস্থা থেকে মনে করেন যে বুঝতে হবে। সো তো আজকে একটা টেকনিক শেখাই আপনাদের, খুব সহজে কীভাবে প্রফিট করা যায় সেটাই আজকে শেখাবো। সো তার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো মোটামুটি কিন্তু এখন দেখছি গেমের অবস্থা মোটামুটি ফাইভ এক্স উঠছে, সিক্স এক্সে ফাটছে। আমি ইচ্ছা করে নেয়নি, বুঝছেন। তো এখন আমি যেটা করব, আমি হচ্ছে একুশ হাজার টাকা স্ট্রাইক দিব এবং এটা টু এক্সে নিব। এটা টু এক্সে মনে করেন যে শিওর উঠবে, টু এক্সে শিওর, বুঝছেন। আমি অল্প অল্পতে নিয়ে মনে করেন যে প্রফিট করবো। So two X two X হ্যাঁ নিয়ে নিই, মোটামুটি নিতে পারছি। সো উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারছি। দেখছেন ব্যালেন্স কিন্তু মুহূর্তের ভিতরে ছাপ্পান্ন হাজার টাকা হয়ে গেছে। সো আবার কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে মনে করেন যে আবার একটা স্ট্রাইক দিব বড় সড়ো, সেটা মনে করেন যে টু এক্সে নিয়ে নিব। এইভাবেই মনে করেন যে প্রফিট করতে হবে। সো DB BET-এ খুব ভালো প্রফিট করাচ্ছে। মনে করেন যে আপনারা চাইলে DB BET-এ আইডি ক্রিয়েট করতে পারেন এবং খুবই ভালো প্রফিট করাচ্ছে যেহেতু, সেহেতু মনে করেন যে DB BET-এ আইডি ক্রিয়েট করেন আর মিনিমাম তিন থেকে চারটা সাইটে ভাই গেম প্লে করবেন। আহামরি যে মনে করেন যে প্রতিটা সাইটে যে গেম প্লে করতে হবে বিষয়টা এমন না। মনে করেন যে যখন যে সাইটে বেশি উইন করাবে, আমরা তো আপডেট দিয়ে থাকি, সো তখন মনে করেন যে সেই সাইটে গেম প্লে করবেন, দেখবেন যে মোটামুটি ভালো প্রফিট হচ্ছে। সো যারা আইডি ক্রিয়েট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া আছে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করুন, দেখবেন যে মোটামুটি বেশি বেশি বোনাসও পাবেন এবং মনে করেন যে মোটামুটি ভালো উইনও করতে পারবেন। সো এখন মনে করেন যে দুইশো পঁয়তাল্লিশ টাকা স্ট্রাইক যেহেতু, এটা দেখি কত দূর অবধি যাইতে পারে। সো আমি এগুলো কিন্তু ইচ্ছা করে ছেড়ে দিচ্ছি, আমি নিলে নিতে পারতাম, কিন্তু আমার চিন্তা মনে করেন যে আমি একবারে বিশ পঁচিশ হাজার স্ট্রাইক দিয়ে টু এক্সে নিয়ে নেবো, বুঝছেন। তেমন একটা পজিশন খুঁজতেছি আসলে। আমি মনে করেন যে আমি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে টু এক্সে নিতে পারি, বুঝছেন, আমার কিন্তু এক লাখ। সো এই জন্য মনে করেন যে আমি দেখতেছি, আমি সুযোগ খুঁজতেছি যেটা আমি শিওর থাকবো যে না এটা টু এক্স অব্দি উঠবে শিওর, সেটাই মনে করেন যে শুধুমাত্র আমি স্ট্রাইক বেশি দিব। তা বাদে মনে করেন যে এক হাজার দুই হাজার পাঁচ হাজার দিলাম, সমস্যা নাই, এক দুই হাজার টাকা মারা খাওয়া যায়, ওটা কোনো বিষয় না। আর মনে করেন যে গেম প্লে করতে আসতে গেলে আপনার ব্যালেন্সটা একটু হাই রাখতে হয়। সো আজকে মনে করেন যে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আমরা লস করি কেন। সো দেখেন ভাই, মানুষ বেশি লস করে ফেলে কারণ মানুষ যে প্রথমে মানুষের মনে করেন যে অনেক টাকা লস থাকে, বুঝছেন? সো সে লসটা রিকভার করার জন্য ভাবে যে আজকে আমার পঞ্চাশ হাজার টাকা লস হয়েছে, আমি মনে করেন যে সাপোজ দুই পাঁচ হাজার টাকা ডিপোজিট করছি, আমি মনে করেন যে চল্লিশ হাজার টাকা করে ফেলছি, মোটামুটি আমার ব্যালেন্স চল্লিশ হাজার টাকা আছে পাঁচ হাজার টাকা থেকে। তখন আমি চিন্তা করতেছি যে আর দশ হাজার টাকা করলে আমার টোটাল লসটা রিকভার হয়ে যাবে। সো তখন আমি আর দশ হাজার টাকা প্রফিট করতে যাই মারা খাই, বুঝছেন? সো দেখেন ভাই, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা লস করে থাকেন, পঞ্চাশ হাজার টাকা তো আপনি একদিন লস করেন নাই, আপনি পঞ্চাশ হাজার টাকা লস করছেন মিনিমাম আপনার এক মাস কিংবা পনেরো দিন কিংবা এক সপ্তাহে পঞ্চাশ হাজার টাকা লস করছেন। সো আপনি সেই এক সপ্তাহেই রিকভার করার চেষ্টা করেন না ভাই, একদিনে পাঁচ মিনিটে কেন চিন্তা করতেছেন যে আপনার টোটাল লাইফের লসটা রিকভার করবেন? এমন করলে মনে করেন যে আরও বেশি মারা খাবেন। সো আমার ব্যালেন্স দেখছেন মোটামুটি কিন্তু আশি হাজার টাকা হয়ে গেছে। সো দেখি আর এই এক হাজার টাকা মতো ইয়ে করবো, দেন আমি আশি হাজার টাকা মনে করেন যে আমার থাকবে, তাও কিন্তু আমার পঞ্চাশ হাজার টাকার মতো প্রফিট থাকতেছে। আঠাশ হাজার টাকা নিয়ে আসছিলাম, বাহান্ন হাজার টাকার মতো আমার প্রফিট থাকতেছে। দেখছেন, আসলে মনে করেন যে যাদের পঞ্চাশ হাজার টাকা টাকা লস হচ্ছে তাদের বলবো ভাই আস্তে আস্তে গেম প্লে করেন, প্রফিট করতে পারবেন। আর আমরা তো প্রতিদিন প্রতিদিনের আপডেট দিয়ে থাকি। সো এখন এই নয়টা বাজে, নয়টা ছেচল্লিশে মনে করেন যে গেম প্লে করতেছি, এটা আপলোড দিব মনে করেন যে দশটা তিরিশে কিংবা এগারোটার দিকে। আর যদি কেউ আছে আমার সাথে লাইভে গেম প্লে করতে চান, যোগাযোগ করেন, করে দিব। সো আমি আর গেম প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।